আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আসলে আমি আজকে রান্নার রেসিপিটা শেয়ার করব না, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে আটার ডোটা মানে ইয়ার মধ্যে বেলুনের মধ্যে তেল লাগাইয়া আটার ডোটা করলে আর কি খুব দ্রুত হয়, আর রুটিটা অনেক সফট হয়, খেতেও ভালো লাগে, শরীরে শক্তিও দেওয়া লাগে না, খুব দ্রুত এই আটার ডোটা করা যায়। আসলে আমার পিঠে ব্যথা তো, সেজন্য আমি এক আপুর এটা দেখে আমি করছি, করার সাথে সাথে দেখলাম যে ভালো ফল পেলাম। খুব বেশি সময়ও লাগে না আটার ডোটা করতে, একদম গরম আটার ডোটা আপনি মতে ফেলতে পারবেন মানে খুব সহজেই বেলুন দিয়ে আর কি। তো এই ভিডিওটা আমি আমার Shahana's Vlog পেজেও ছাড়ছি, ইয়া প্রোফাইলে ছাড়ছি, আমার পেজে ছাড়ছি। এটা আমার প্রোফাইলে মানে মনে হয় 10,000 ভিউ হয়েছে, আর আমার পেজে যাইয়া এটা 5 লাখ ভিউ হয়েছে। আর সবাই কি কমেন্ট করতে আছে আপনারা শুনবেন? তারা বলতেছে আমি নোংরা, টাইলসের মধ্যে কেন ফালাইলাম না ফালাইলাম, এটা এই টাইলস নোংরা। আরে আমি 15 বছর আগে এই ফ্ল্যাট কিনছি, এই ফ্ল্যাটের পিছে খাটতে খাটতে আর ছেলে মেয়ে, আমার মেয়ে মেডিকেল কলেজে পড়ে, সরকারি মেডিকেল কলেজে পড়ে, আর ছেলে সিএসসি ডিপার্টমেন্টে পড়ে। এই দুইটা ছেলে মেয়েকে নিয়ে মানুষ করতে, বাসা বাড়িতে কাজকর্ম করা, আমার তখন কোনো কাজের লোক ছিল না। আসলে আমাদের হাজব্যান্ড বাংলাদেশে চাকরি করে, আমাদের ওরকম কোনো ঘুষের পয়সাও নাই যে আমরা সমানে খরচ করব। তো আমাদের হিসাব কিতাব করে ভাবে চলতে হয়েছে। স্কুলে ওদেরকে, স্কুলে প্রাইভেটে বিভিন্ন জায়গায় ছোটোবেলায় ওদেরকে ড্রয়িং শেখানো, ওদেরকে আরবি পড়ানো, প্রতিটা জায়গায় দৌড়াইতে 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 বুঝছেন আজকে যায় আমি অসুস্থ হয়ে গেছি। আর আমি টাইলসের মধ্যে আটার ডোটা করলাম কেন, এতে সবাই বমি করে, ইয়া করে, এটা নোংরা ইয়া। আরে আমার খালায় পরিষ্কার করে, সকালবেলা ঘুমের থেকে রাত্রে এই যে হাঁড়ি পাতিল ধুয়ে আমি সব পুরা মুইসে আসি, ই করতে আসি। 15 বছর আগের লাগানো টাইলস তো নিশ্চয়ই চকচক করবে না। আপনারা যে কত কিছু বলেন, খালি 15 সেকেন্ডের একটা ভিডিও দিয়ে যে পরিষ্কার না, হ্যাঁ এই সেই অনেক কথা আপনারা বলে ফেলেন। আপনারা কিভাবে বুঝলেন যে আমি পরিষ্কার না? আপনারা ভিডিওটা দেখেন, আমি কখনো শাহানাজ কিচেন আমার পেজের মধ্যে আমি কারো ইয়ার কমেন্টের অ্যান্সার দিতাম না, শুধু মানে লাভ রিয়েক্ট দিতাম আর বলতাম যে শুভকামনা বা ভালো আছেননি। কিন্তু আজকের প্রতিটা ভিডিও প্রতিটা কমেন্টে আমি ই করছি, কারণ কেউ যদি আমায় নিয়ে মিথ্যা কথা বলে আমার শরীর প্রচণ্ড জ্বলা জ্বলে, বুঝতে পারছেন? আজকে আমার স্পন্ডাইল আর্থ্রাইটিস, কেন জানেন? ডাক্তার বলছে এই অসুখটা 60 বছর বয়সে হয়, আমার 45 বছরে হয়ে গেছে। আমি প্রচুর পরিমাণে এখনও এই পিঠে ব্যথা নিয়ে আমরা প্রতিদিন রুটি খাই, আমি প্রতিদিন গোসলের সময় আমার বাথরুম মাজি, তারপরও কিভাবে বলেন আপনারা? আপনারা বমির চিহ্ন দেন, ইয়ার চিহ্ন দেন, একটা ভিডিও বানাই বললে আপনারা কি মনে করছেন? সারা জীবনটা 24টা বছর এই ছেলে মেয়ে নিয়ে খাইতে আসছি।
বাসায়ও করছি, সব জায়গায় করছি, কুড়া বাছা করছি, তখন আমার বুয়ায় এত কাজ করতো না। আজকে আমি একদমই অচল একটা মানুষের মতো হয়ে গেছি। তারপরেও আমি অনেক কাজ করি, আমি আমার খালারে দিয়া সব কাজ করাই, তারপরও পরিষ্কার পরিচ্ছন্নটা আমি অনেক করি। এই অসুস্থ নিয়েও আমি ডেইলি আমার বাথরুম মাজি। আপনারা কিভাবে বললেন আমরা পরিষ্কার না? হ্যাঁ, আপনারা আমার রান্নার ভিডিও দেখলে কি বুঝেন না? খালি একটুখানি টাইলস দেখলেন, এই টাইলসটা আমি অনেক পরিষ্কার করি, এটার দাগগুলি ভালোভাবে উঠায় না। আপনি করে বারবার বলতেছি, 15 বছর আগের করা একটা টাইলস আর নতুন 2-3 মাস করা একটা টাইলস তো একরকম হবে না। আপনারা ভিডিও একটা দেখলেই আপনারা কমেন্ট করলে নিজেরে খুব বড় মনে করতে পারেন, তাই না? আসলে যারা নোংরা চলে তারাই এই কথাটা বলে, নইলে 15 সেকেন্ডের একটা ভিডিওতে আপনারা এরকম ধরনের কথা বলতেন না, বুঝছেন? আপনাদের মন মানসিকতা এতটা ছোট, এতটা ইয়া। পেজে কাজ করি বলে কি হইছে, ইয়া করছে, পেজে পাস কাজ করি ঠিক আছে, টাকার জন্যেই করি, যেন কারো কাছে টাকার জন্য হাত না পাতা লাগে। ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে কি হইছে, আমি তো চাই না যে আমার বয়স হয়ে গেলে আমি ছেলে মেয়ের কাছে টাকার জন্য হাত পাতবো। সেজন্য আমি চাই যে আমি কিছু একটা করি। আমার ইউটিউব চ্যানেলও আছে, বুঝতে পারছেন আপনারা? ইউটিউব চ্যানেলে আছে। বা সব সময় আমি ছেলে মেয়ের পিছে খাইটে আইছি, এখন যখন ছেলে মেয়েদেরকে একটা লাইন করছি, আমি আমার চ্যানেল খুলে ফেলছি, কারণ আমি তো রান্নাই করি সবসময় ছেলে মেয়ের জন্যে। তাই বলে কি আপনারা এরকম কমেন্ট করবেন? একজনে এটাকে শেয়ার করে কইরা বলতেছে যে আমার মতো তো আর সবাই ইয়া না, সূচিবায়ুওয়ালা না। আরে সূচিবায়ুওয়ালা তো একদিন আমিও ছিলাম, আমি থাইকা এখন আজকে আমি বুঝতেছি যে সূচিবায়ু থাইকা আমি আমার ইয়াতে কিভাবে আমি এখন অসুস্থ হয়ে পড়ছি, বুঝতে পারছেন? তারপরেও তো থেমে থাকি না, ঘরের ফার্নিচার মুছি, খালায় ঘর মুছে, কাপড় চোপড় ধোয়, আর আমার কুড়া বাছা কইরা দিয়া যায়। এই যে ফার্নিচার মোছামাছি এগুলি কে করে? এগুলি তো আমি করি। সকালে প্রতিদিন রুটি বানাই, একদিনও তো মিস নেই। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই টাইলসটার মধ্যে আমি আটার ডোটা করছি, এই যে এটার মধ্যে করেই নাকি আমি অপরাধ করছি, এই যে এটার মধ্যে। আর দেখেন আমার 2 মাস আগে লাগানো টাইলস, দেখেন দুইটার মধ্যে তফাৎ কি। আমি আপনার করে দেখানোর জন্যই এই যে ভিডিওটা করছি, এই যে দেখাইছি, এই যে দেখেন এটা 2 মাস আগে লাগানো টাইলস, তাহলে কতটা তফাৎ আপনারা ওইটা দেখেই বলতেছেন এত ইয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।